হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি এভরিওয়ান সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সকাল সকাল চলে আসলাম, দেখতে পাচ্ছেন মশারি টশারি দিয়ে একাকার অবস্থা, মানে ঘুমের থেকে উঠলাম। তো চলুন আজকে ব্লগটা শুরু করি। ভাবলাম অনেকদিন ব্লগ করি না, আজকে এমনিতেই বাসায় যা যা করি তাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার হচ্ছে এই পাশে যে জানালাটা দেখতে পাচ্ছেন, এই জানালার একদম সাথে পাশের বিল্ডিংটা, মানে এমন একটা এখানে অবস্থা যে মানে চার আঙুল ফাঁকা না বিল্ডিংয়ের, মানে এটা কিভাবে করছে আল্লাহ মাবুদ জানে। যাই হোক, আমার এগুলো দেখার বিষয় না। আমি এখন তাতে তাতে ঝটাপট ঝটাপট হচ্ছে মশারিটা উঠাই ফেলি। আর অর্ধেক খুলে রেখে গেছে। ও আচ্ছা, এটা তো আমার নতুন বাসা, হ্যাঁ হ্যাঁ, শিবচরের নতুন বাসা। আপনারা আমার খাটটা দেখেন। আর একটু আর কি ব্যাচেলর থেকে একটু ফ্যামিলি হওয়ার চেষ্টা আর কি, মানে আপ্যায়ন চেষ্টা। কিন্তু দোয়া করবেন আমার এই নতুন সংসারটা যেন আমি সুন্দরভাবে গুছাতে পারি। আর নতুন সংসার, আমি যে বিয়ে করেছি এটা হয়তো বা কিছু সংখ্যক লোক জানে, কিছু সংখ্যক লোক জানেন না, কারণ বিয়ে করার কোনো ভিডিও বা কিছু দেওয়া হয় নাই। আসলে আমার সেরকম কোনো কিছু নাই। বিয়েটা আমরা হচ্ছে বলা চলে পালাইয়াই বিয়ে করছিলাম। যাই হোক, এটা নিয়ে একদিন গল্প করব, আড্ডা হবে, কিভাবে রিলেশন, কিভাবে বিয়ে। আজকে চলুন ব্লগটাই শুরু করি। এটা আমার বেলকনি আর এটা আমার জগা খিচুড়ি রুম। আসলে আপনাদেরকে আমি এরকম এলোমেলো অবস্থায় দেখাচ্ছি, কারণ হচ্ছে কি, আমার এখন পর্যন্ত দেখুন আমার সাজগোজার জিনিস কিছু এখানে, কিছু ওই পাশে হচ্ছে ওই রুমে, মানে ওই রুমটা পুরোই গোডাউন রোড, মানে গোডাউন বানাই ফেলছে, বুঝতে পারছেন? আর এই হচ্ছে আমার বেডরুম, মানে এখনো ঠিকঠাকভাবে গুছানো হয়নি। বাথরুম। আর এটা হচ্ছে গিয়ে গেস্টদের জন্য রুম, কিন্তু এই রুমটা এখনো গুছানো হয় নাই। আশা করি মানে সব কিছু গুছাই ফেলবো এক সপ্তাহের মতো। মানে এখনো আমার অনেক জিনিসপত্র কিনতে হবে তো, যে কারণে কোনো কিছুই কেনা হয় নাই, মানে গুছানো হয় নাই।
আর এটা মেইন ডোর। চলুন আমি হচ্ছে একটু ভাত খাবো। হ্যাঁ ভাত খাবো, তো ভাবতেছি কি দিয়ে খাবো আজকে। না আমার তরকারি নাই, এই যে ও পেয়ে গেছি। আজকে হচ্ছে ডিম ভাজি করব। ওকে চলুন ডিম ভাজি করে ফেলি, কারণ এছাড়া তো কোনো উপায় নাই। আর বুঝতেই পারতেছেন আমার ফ্রিজটাও নাই, তাই জন্য দৈনিক যা রান্না করব সেই সবজিটাই জাস্ট নিয়ে আসা হয়। এটা আজকে রান্না করব মিষ্টি কুমড়া। তো চলুন আমি ভাত বেড়ে খাওয়া শুরু করি। আমি হচ্ছে ডিম ভাজি খাই, সেটার মধ্যে পেঁয়াজ ট্যাঁয়াজ দিলে আমি না খাইতে পারি না, এর জন্য হচ্ছে এভাবে খালি ভাজি করতেছি, বুঝতে পারছেন? না করে ফুটতাছে, মানে অনেকে খালিটা পছন্দ করে না, কিন্তু আমি আবার মানে পেঁয়াজ দিয়ে খেতে পারি না। এটা আসলে এক একজনের অভিরুচি বলা চলে। বা তাছাড়া মনে করেন যেটা শর্টকাট, বুঝতে পারছেন, শর্টকাট করে করে ফেলি। আলসাদের এটা হচ্ছে মানে অনেক বড় একটা ভালো বুদ্ধি, বুঝতে পারছেন? তো চলুন ডিম ভাজা ফেললাম, এবার খাওয়া দাওয়া করা যাক। কিছু রান্না করলাম। এটা হচ্ছে ফুলকপি দিয়ে হচ্ছে ধুর মন থাকে না, বেগুন, পাঙ্গাস মাছ ছিল এটা কত করে। আর এইটাই মাত্র রান্না করছি ডাল, পানি ডাল আর কি যেটা আমরা খাই। ফুলকপি কাটতাছি, পেঁয়াজ রসুন কেটে রাখছি, আলু কাটবো, ভাত হয়ে গেছে, কাটাকাটি চলছে। তো চলুন রান্না কমপ্লিট করা যাক। আর এটায় মোটামুটি ভালোই কাজ করা যাচ্ছে, পানিটার ফ্লো খুবই কম, একটু লেট হলেও গরম পানিটা বের হওয়ার কারণে ভালো লাগতেছে। ও চলুন তাহলে শেষ করি।
এটা হলো আমার সন্ধ্যার খাবার। কি করব বলুন, এটা খাওয়া দাওয়া করতে হবে। আর বিশেষ করে কি একটু পুষ্টির দরকার আছে, বিশেষ করে একটু পুষ্টির দরকার আছে, বুঝতে হবে।
সব থেকে বড় কথা হচ্ছে এটা, আমি একটু শারীরিকভাবে অসুস্থ, যে কারণগুলোতে হচ্ছে এই অবস্থা। ও আচ্ছা, দেখুন এটা কিনেছি আলমিরা। এটা হলো আমার ড্রেসিং টেবিল, দেখেছেন? কি আর করবো বলুন, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। আর এখানে না ঔষধের বস্তা আমার, এগুলো খেতে হবে। ওকে চলুন, আগে আমি আপনাদেরকে দেখাই।
আমি এখান থেকে একটা বিস্কিট উঠিয়ে ভিজালাম, মানে এটা বিস্কিট সল্টেস বিস্কিটটা আছে না ওইটা। আর বিশেষ করে সল্টেস কিন্তু আপনারা খালি খেতেও খুবই মজা লাগে, এটা তো সবাই জানেন তাই না? আমি চাইলে আর একটা বিস্কিট দিব, দাঁড়ান এই যে দিচ্ছি। তবে হ্যাঁ, এবার ভিজবে দুটোই। না, আমি আগেরটা খাবো। এটা তো মনে হচ্ছে মারামারি লাগছে, ভিজে নাই পুরোটা। আমার মনে হচ্ছে কি জানেন, এইটাই ভিজে গেছে, লাস্টে যেটা দিলাম সেটাই আগে ভিজছে। আর এগুলো কিন্তু সর, আমার সর খুব পছন্দের। সর নিয়ে আমার জামাইয়ের সাথে আমার মারামারি লেগে যায়, বুঝতে পারছেন? দাঁড়ান এবার আমি খাবো। ওকে ওকে ওকে, এই যে আউ সর সহ না, আউ ভেঙে গেছে। ওকে ওকে, এবার খেয়ে নিচ্ছি, ভেঙেই গেল পুরোটা। মজা আছে কিন্তু, ঠিক আছে, আসলেই মজা আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমি সল্টেজ বিস্কিট নিয়েছি। এবার আমি এটাকে একটু গুশ করে ভিজাবো। দুধের সর সহ এখানে আছে। দুধের সর সহ খেয়ে নিলাম। এই দেখুন বিস্কিটটা খাচ্ছি।
সো এভরিওয়ান, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করবেন। শীত লাগে খুবই, গোসল করতে হবে। যাই হোক, খুদা হাফেজ।